মোবাইলে অ্যাড বা বিজ্ঞাপন আসা আপনি বন্ধ করবেন কিভাবে? মোবাইল হাতে নিয়ে ডাটা অন করলেই দেখা যায় অনেক সময় কিন্তু বিরক্তকর অ্যাড বা বিজ্ঞাপন চলে আসে। বাট আপনি যদি আগে থেকে আপনার ফোনে 2 থেকে 3টা সেটিংস করে রাখেন তাহলে কখনোই কিন্তু এরকম বিরক্তকর অ্যাড বা বিজ্ঞাপন আপনার ফোনে আর আসবে না। সো কীভাবে তাহলে সেটিংসগুলো করার মাধ্যমে আপনি মোবাইলে অ্যাড বা বিজ্ঞাপন আসা বন্ধ করবেন, চলুন আমি সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় কাজে লাগতে পারে।
তো ফার্স্টে আপনার ফোনে সেটিংস ওপেন করবেন, এরপরে মোবাইল নেটওয়ার্ক বা কানেকশন বা মোর কানেকশন নামের একটা অপশন থাকবে, এই অপশনটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে প্রাইভেট ডিএনএস আপনি ক্লিক করবেন। বাট প্রাইভেট ডিএনএস এই অপশনটা যদি এখানে খুঁজে না পান সেক্ষেত্রে আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনার সেটিংসের যে সার্চ বার রয়েছে, সার্চ বার এসে সার্চ করবেন ডিএনএস লিখে। ডিএনএস লিখে সার্চ করলে প্রাইভেট ডিএনএস অপশনটা চলে আসবে। এখন প্রাইভেট ডিএনএস এই অপশনটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে 3 নম্বর অপশনে দেখতে পাবেন private DNS provider host name, আপনি এই অপশনে ক্লিক করবেন। এরপরে এখান থেকে adguard.com লেখা আছে, দেখতে পাচ্ছেন। আপনাকে এখান থেকে dns.adguard.com এই লেখাটা আপনাকে সাবমিট করতে হবে। তারপরে সেভ এখানে আপনাকে ক্লিক করতে হবে, তাহলে এটা কিন্তু সেভ হয়ে যাবে। এখন কিন্তু অনেকাংশে আপনার মোবাইলে অ্যাড আসা কিন্তু বন্ধ হয়ে যাবে। তারপরে আপনাকে আরও অ্যাডভান্স কিন্তু সেটিংস করতে হবে, যেন আপনি এখান থেকে ব্যাক করবেন। আপনার ফোনে যে সেটিংস রয়েছে মূল সেটিংস আসার পরে নিচের দিকে স্ক্রল করবেন, দেখবেন যে লেখা থাকবে গুগল, আপনি গুগলে ক্লিক করবেন। এরপরে অল সার্ভিস লেখা থাকবে, আপনি অল সার্ভিসে ক্লিক করবেন। দেন আপনি নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে অ্যাডস, আপনি অ্যাডসে ক্লিক করবেন। এরপরে এখান থেকে আপনি দেখতে পাবেন যে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, আপনি ডিলিট অ্যাডভার্টাইজিং আইডিতে ক্লিক করবেন। এরপরে ডিলিট অ্যাডভার্টাইজিং আবার লেখা আছে, এই অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার এই অ্যাডভার্টাইজিং আইডিটা ডিলিট হয়ে যাবে। এরপর এখান থেকে আপনি ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনার যে গুগল অ্যাকাউন্টের ডান পাশে যে অ্যারো আইকন রয়েছে আপনি এই অপশানে ক্লিক করবেন। এরপর গুগল অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। গুগল অ্যাকাউন্টে আসার পরে নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে ডাটা অ্যান্ড প্রাইভেসি, আপনি এই অপশনটা ওপেন করবেন। দেন আপনি নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে মাই অ্যাড সেন্টার, আপনি এই অপশনটা ওপেন করবেন। এরপরে উপরের দিকে ডান কর্নারে পার্সোনালাইজ অ্যাড লেখা আছে, এটা অন লেখা আছে, আপনি অনের এখানে ক্লিক করে এটা আপনি অফ করে রাখবেন। এজন্য নিচের দিকে দেখতে পাবেন লেখা থাকবে টার্ন অফ, আপনি এই অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা অফ হয়ে যাবে। এটা অফ হয়ে যাওয়ার পরে আপনাকে আরেকটা কাজ করতে হবে, যেন আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনার ফোনে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। গুগল ক্রোম ওপেন করার পরে উপরের দিকে ডান কর্নারে 3 ডট একটা অপশন রয়েছে, আপনি অপশানে ক্লিক করবেন। এরপরে সেটিংস লেখা আছে, নিচের দিকে সেটিংসে আপনি ক্লিক করবেন। সেটিংসে আসার পরে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে সাইট সেটিংস, আপনি সাইট সেটিংসে ক্লিক করবেন। এরপরে নিচের দিকে আরেকটু স্ক্রল করবেন, দেখবেন যে লেখা থাকবে থার্ড পার্টি কুকিজ, আপনি এই অপশনটা ওপেন করবেন। ওপেন করার পরে এটা যদি অ্যালাউ করা থাকে আপনি এটা 2 নম্বর অপশানে সিলেক্ট করবেন, তাহলে এটা ব্লক হয়ে যাবে। এরপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে অপশন পপ আপ লেখা আছে, আপনি পপ আপে ক্লিক করবেন। এই অপশন আসার পরে এটা যদি অন করা থাকে আপনি এটা অফ করে রাখবেন। এরপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে অপশন দেখেন লেখা আছে ইনস্ট্রাসিভ অ্যাড, আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশন আসার পর এটা যদি অন করা থাকে আপনি এটা অফ করে রাখবেন। তারপর এখান থেকে ব্যাক করবেন। দেন আপনি উপরের দিকে স্ক্রল করবেন। উপরের দিকে আসার পরে অল সাইট লেখা থাকবে, আপনি অল সাইটে ক্লিক করবেন। এখন এখান থেকে যতগুলো সাইটে আপনি ব্রাউজিং করেছিলেন সমস্ত সাইটগুলো দেখা যাবে। অনেক সময় এই সাইটগুলো থেকে কিন্তু অ্যাড চলে আসে।
এর জন্য ডিলিটের যে অপশন রয়েছে আপনি ডিলিট করবেন, অথবা ডিলিট ব্রাউজিং ডাটা লেখা আছে এখানে ডিলিট করলে কিন্তু ডিলিট হয়ে যাবে। এরপর এখান থেকে আপনি ব্যাক করবেন। ব্যাক করার পরে গুগল ক্রোমে যে সার্চ বার রয়েছে সার্চ বারে এসে আপনি সার্চ করবেন ব্লক আডা লিখে। ব্লক আডা লিখে সার্চ করার পরে প্রথম যে সাইটটা দেখতে পাচ্ছেন ব্লক আডা লেখা আছে, আপনি এটা ওপেন করবেন। ওপেন করার পরে ডাউনলোড লেখা আছে, আপনি ডাউনলোডে ক্লিক করবেন। এরপর আপনি যদি অ্যান্ড্রয়েড ফোনে যদি ব্যবহার করে থাকেন তাহলে অ্যান্ড্রয়েড, আর যদি আপনি অ্যাপেল করে থাকেন তাহলে অ্যাপেল এখানে ক্লিক করতে হবে। যেহেতু অ্যান্ড্রয়েড ফোনে সবাই করে থাকে এর জন্য অ্যান্ড্রয়েড লেখা আছে, আপনি অপশনে ক্লিক করবেন। এরপরে নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে ব্লক আডা, এখান থেকে ডাউনলোড করার একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে ডাউনলোড লেখা আছে, আপনি ডাউনলোডে আবার ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখন ওপেন লেখা আছে, আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেন হওয়ার পরে ব্লক আডা লেখা আছে, এখন এই অপশনটা আপনি ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল লেখা আছে, এটা ইনস্টল করলে ওপেন করলে কিন্তু আপনার ফোনে আলাদাভাবে কিন্তু অ্যাড আসা বন্ধ করার জন্য কাজ করবে। সো এইভাবে খুব সহজেই কয়েকটা সেটিং যদি আপনি করে রাখেন আপনার ফোনে দেখবেন যে ম্যাক্সিমাম কিন্তু প্রায় 90% অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। বাট আপনি যদি ফেসবুক বা ইউটিউব ব্যবহার করেন এগুলো কিন্তু অফিসিয়ালিভাবে অ্যাড চলে আসে, এগুলো আপনি বন্ধ করতে পারবেন না। আদারওয়াইজ কিন্তু অন্য সকল অ্যাড কিন্তু আপনি বন্ধ করতে পারবেন। ভিডিওটি সো মাচ ইম্পর্টেন্ট, টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় কাজে লাগবে। ধন্যবাদ।